সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি এমন একটা বিজনেস আইডিয়া দেব যে বিজনেসটা আর যদি আপনি স্টার্ট করেন তাহলে একদম লো ইনভেস্ট করে আপনি হাই প্রফিট গেইন করতে পারবেন। অর্থাৎ অল্প পুঁজি দিয়ে আপনি 20-25 হাজার বা 15,000 টাকা পুঁজি দিয়ে কিন্তু আপনি একটি বিজনেস দাঁড় করাতে পারেন, নিজস্ব ব্যবসা। আর এই ব্যবসাটা আপনি পার্ট টাইম, ফুল টাইম যে কোনো টাইমে করতে পারবেন। আপনারা কি করবেন, মাত্র 15 থেকে 20 হাজার টাকা পুঁজি দিয়ে আপনি কিন্তু ব্যবসা স্টার্ট করতে পারবেন। সেটা হচ্ছে ফুটপাতে কাপড়ের ব্যবসা। কাপড় বলতে আপনার লেডিস আইটেমও থাকতে পারে, জেন্টস আইটেমও থাকতে পারে। তাছাড়া আপনি যদি মনে করেন যে শুধু জেন্টস আইটেম অর্থাৎ টি শার্ট বা প্যান্ট, শার্ট এগুলো বিক্রি করবেন, করতে পারেন। তবে আমার যে সাজেস্ট থাকবে তা আপনি বিভিন্ন ধরনের ভ্যারাইটিস, ছোটো বাচ্চা থেকে শুরু করে একদম বৃদ্ধ পর্যন্ত লুঙ্গি বলেন, শার্ট বলেন, গেঞ্জি বলেন, বা তারপর যে শর্ট পোশাকগুলো রয়েছে, যে শর্ট পোশাকগুলো মহিলাদের বা ছেলেদের, ওইগুলো আপনারা বিক্রি করতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, এগুলো আসলে কীভাবে বিক্রি করবেন, আপনি এই মালটা বা এই প্রোডাক্টগুলো কোথা থেকে কিনবেন, কিভাবে বিক্রি করবেন এবং প্রফিটটা কত হবে, আমি কিন্তু বিস্তারিত ভিডিওতে আলোচনা করব ভিউয়ার্স। তাই ভিডিওটি কোনো প্রকার স্কিপ বা টানাটানি না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর ভিউয়ার্স, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেক অনেক কিপটা, কারণ হচ্ছে কৃপণ। কিপটা আমাদের আঞ্চলিক ভাষা, ময়মনসিংহের ভাষা, আপনারা হচ্ছে কৃপণ। বা একটা লাইক দিলে আপনার কি এরকম ক্ষতি হয়ে যাবে, কোনো কিছু ক্ষতি হবে না। একটা লাইক দিলে আমরা উৎসাহিত হই বা আমি উৎসাহিত হব আরও ভিডিও তৈরি করার জন্য, আরও নতুন কিছু সৃষ্টি করার জন্য। তো ভিউয়ার্স, এখন বিষয়টা হচ্ছে আপনারা ব্যবসাটা কীভাবে স্টার্ট করবেন। আর আমি প্রতিটা ভিডিওতে একটা কথাই বলি যে যত কম পুঁজির ব্যবসা তত লাভ বেশি, আবার আত্মসম্মান বোধটা কিন্তু সেই ব্যবসায় একটু অনেকেই মনে করে যে আমার আত্মসম্মান বোধ লাগতেছে, আমার ইগোতে লাগতেছে। হ্যাঁ, তো আসলে ভাই যত ছোটো ব্যবসা তত লাভ বেশি। আর এই ব্যবসাগুলোর মধ্যে আপনার আত্মসম্মান বোধ যদি থাকে তাহলে চলবে না, আমি আগেই বলে নিচ্ছি। আপনি 15-20 হাজার টাকা নিয়ে আপনার চলে যেতে হবে গুলিস্তান পাইকারি মার্কেটে। তাছাড়া রয়েছে ইসলামপুর, গাউসিয়া, এরকম আরও অনেক জায়গা রয়েছে যেখানে মানে পোশাক পাইকারি বিক্রি করে, মহিলাদের থ্রি পিস বা ওড়না, হ্যাঁ, ছোটো বাচ্চাদের শর্ট প্যান্ট, গেঞ্জি, এইসব জাতীয় পোশাক। আপনারা বুঝতে পারতেছেন। আমি আপনাদের স্ক্রিনে আমি সরাসরি দেখে দেবো কীভাবে বিক্রি করে। আপনারা কি করতে পারবেন, এই যে প্রোডাক্টগুলো রয়েছে, তারপর আর রয়েছে মহিলাদের শর্ট পোশাক রয়েছে, পুরুষদের শর্ট পোশাক রয়েছে, এগুলো কি আপনারা কিনে নিয়ে আসবেন। এনে আপনারা কি করবেন, সেগুলো তিরপাল বা তিরপাল জাতীয় বিভিন্ন ধরনের কলকারখানা, ফ্যাক্টরি বা জনবহুল এলাকায় তিরপালের মতো বিছিয়ে সেখানে রেখে রেখে বিক্রি করতে পারেন। তাছাড়া যদি আপনি শুধু জেন্টস আইটেম বিক্রি করেন তাহলে কিন্তু আপনার স্ট্যান্ড বানিয়ে, হ্যাঁ, হ্যাঙ্গারের টি শার্ট ঝুলিয়ে বিক্রি করতে পারেন। বিভিন্ন ধরনের আসলে ইউনিকত্ব নিয়ে আসতে হবে আপনার মাঝে। কিন্তু এই ব্যবসাগুলো যদি আপনি হরেক অর্থাৎ বিভিন্ন ধরনের পোশাক ড্রেস আপনি রাখেন তাহলে কিন্তু আপনার অবশ্যই অবশ্যই সবচেয়ে বেশি ভালো হবে যে একটা ব্যানে করে ব্যবসা করা। হ্যাঁ, একটা ব্যানে যদি আপনি সব কিছু সুন্দর করে সাজিয়ে গুজিয়ে ব্যানটা করেন তাহলে এটা আপনার পজিটিভ দিক রয়েছে, আপনি বিভিন্ন জায়গায় স্থানান্তর করতে পারবেন। যেমন আজকে এই ফ্যাক্টরির সামনে বেতন দিচ্ছে, আপনি এই ফ্যাক্টরির সামনে এক দুদিন থাকলেন, কালকে অন্য ফ্যাক্টরি বেতন ছাড়বে, সেই ফ্যাক্টরির সামনে গিয়ে বিক্রি করলেন। তো এইভাবে কিন্তু আপনি মানে ওই জায়গায় জায়গায় যেতে পারবেন ব্যানটা নিয়ে। এই ব্যানটা আপনি ভাড়াও নিতে পারেন, তাছাড়া আপনি নিজস্বভাবে কিনে নিতেও পারেন। একটা ব্যান কিনলে সর্বোচ্চ 10-15 বাড়াতে নতুন, আর সেকেন্ড হ্যান্ড যদি 5-6 হাজার টাকার ভিতরে কিনতে পান তো কিনে ফেলবেন। কিনে আপনি কী করবেন, সুন্দর করে গুছিয়ে গাছিয়ে আপনার দোকানে পরিপাটিটা করে নেবেন। হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে যে আপনি প্রোডাক্টগুলো কোথা থেকে আনবেন, আমি বলেছি যে প্রোডাক্টগুলো কীভাবে আনবেন, কোথা থেকে আনবেন। পাইকারি মার্কেট, গুলিস্তান, ইসলামপুর, গাউসিয়া, এ ঘুরে ঘুরে আপনি এগুলো কিনে নিয়ে আসতে পারেন। তাছাড়া যদি আপনি মনে করেন যে আপনি এত শহরের ভিতরে ঢুকবেন না, যদি আপনি ময়মনসিংহ, গাজীপুর এই সাইডে আপনার লোকেশন হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা চলে যেতে পারেন চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা থেকে যে কোনাবাড়ি, হ্যাঁ কোনাবাড়ি নতুন বাজার, কোনাবাড়ি নতুন বাজার ওভার ব্রিজ যে ফ্লাইওভার, ফ্লাইওভারের একদম শেষ প্রান্তে কিন্তু এখানে আপনার গাড়ি নিচ দিয়ে গেলে বা উপরে দিয়ে গেলে ফ্লাইওভারের শেষ প্রান্তে নেমে দিবে। নামে দেওয়া যে কেউ জিগান রাস্তা হাতের ডান পাশে, আপনি যেখানে গাড়ি নামাবে হাতের ডান পাশে কিন্তু কোনাবাড়ি নতুন বাজার, যে কেউ বললে হবে। গাজীপুর চৌরাস্তা থেকে যদি কোনাবাড়িগামী যে বাসগুলো রয়েছে, যদি বলবেন যে আমি কোনাবাড়ি নতুন বাজার যাব, আমাকে নামাই দেন কাপড়ের মার্কেটে, তো নেমে দিলে, আমি তো কয়েকবার গেছি ওই জায়গায়, যদি নামায় দেয় তখন আপনি যাবেন গিয়ে ওই জায়গায় সব ধরনের প্রোডাক্টই পাবেন, লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি। হ্যাঁ, যে আপনাদের পুরুষদের যে গেঞ্জি রয়েছে পকেটওয়ালা, এই গেঞ্জি পাবেন 80 টাকা করে কেনা পড়ে গেঞ্জি এগুলো, হ্যাঁ 80 টাকা বা 65 টাকা কেনা পড়ে এরকম। আগে 65 ছিল 1-2 বছর আগে, এখন মনে হয় 80 টাকা হয়ে গেছে। 80 টাকা কেনা পড়ে, এগুলো মার্কেটে অ্যাভেলেবেল 150 টাকা 160 টাকা বিক্রি করা যায়। এগুলো আসলে ওয়ার্কার্স লোকেরা এই গেঞ্জিগুলো বেশি কিনে। তো যাই হোক, আপনারা কিন্তু এইভাবে কিন্তু প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনি বেনে সাজিয়ে সাজিয়ে বিক্রি করতে পারেন। মনে করেন আপনি 7 দিন ব্যবসা করলেন, 7 দিন পরে একদিন গেলে বাজার, মানে একদিন গিয়ে আবার মাল কিনে নিয়ে আসলেন। প্রতি সপ্তাহে একদিন গেলেন, যেহেতু আপনার ক্যাশ কম। আর আমি যে ধারণাটা দেবো বা যেটা আপনি নতুন অবস্থায় অল্প মাল নিয়ে ব্যবসা করবেন, প্রয়োজনে 7 দিন পর পর গিয়ে মালটা ইনপুট করলেন, কারণ আপনার বিজনেসে একটা অভিজ্ঞতা হয়ে গেল। আর বিজনেসে কিন্তু অভিজ্ঞতা হচ্ছে সবচেয়ে বড় বিষয়, আর অন্য কিছু না। টাকা সবারই আছে, টাকা ইনভেস্ট করার ক্ষমতা সবারই আছে, কিন্তু ঝুঁকি গ্রহণ করার ক্ষমতা কিন্তু সবারই থাকে না। এবং কি ব্যবসা হচ্ছে বোঝার বিষয়, শেখার বিষয়। তিনটা মিনিং ব্যবসা, বুদ্ধি, বিবেচনা, সাহস, এই তিন জিনিস নিয়ে কিন্তু ব্যবসা সমন্বয় করলেই আপনি গেইনার হতে পারবেন, তাছাড়া নয়। আর প্রথম অবস্থা কিন্তু ফুটাঙ্গি কম। একটা কথা বলবো, ওইটা সুলাইমান সুকন স্যার কিন্তু কথা বলেছে যে ব্যবসা করবেন ভালো কথা, প্রথম অবস্থায় ব্যবসা ফুটাঙ্গি কম দিবেন। হ্যাঁ, যেমন আমি 50,000 টাকা ইনভেস্ট করে আমি ব্যবসা প্রতিষ্ঠান স্টার্ট করলাম, আমি 20,000 টাকা দিয়ে একটা ভিআইপি রাজকীয় চেয়ার বানিয়ে ফেললাম। এটা কিন্তু ব্যবসার ধারা না, ব্যবসার সিস্টেম না। এক সময় আপনার প্রচুর টাকা পয়সা হবে, তখন আপনি খরচ করবেন করবেন, আপনার টাকা শেষ হবে না। কিন্তু প্রথম অবস্থায় যদি আপনি ডেকোরেশন করতে যদি আপনি লাখ লাখ টাকা খরচ করে ফেলেন, তো আপনি লস। প্রজেক্ট পথ শুরু করেই আপনি ভুল করে ফেলছেন। হ্যাঁ, শুরু করাতেই প্রথমে অবস্থায় আপনি ভুল। তাই আমি বলবো যে আগে ফুটাঙ্গি দেখাবেন না, আগে ফুটাঙ্গি কম, আগে নিজে ব্যবসা স্টার্ট করেন, এভাবে চলতে থাকুক। তারপর আপনি কি করবেন, বিস্তারিত বা সব কিছু যখন বুঝে যাবেন, তখন আপনি ব্যবসা সম্পর্কে অনেক অভিজ্ঞতা হয়ে যাবেন বা অভিজ্ঞতা সম্পূর্ণ হয়ে যাবেন। তো যাই হোক, সেই প্রোডাক্টগুলো নিয়ে আসবেন, নিয়ে এসে আপনি কী করবেন, আমি যে সিস্টেম বললাম সেই সিস্টেমকে আপনি সেল করবেন। এখন হচ্ছে লাভের পরিমাণটা কীরকম। এরকম প্রোডাক্ট রয়েছে যেটা মাত্র আপনার 60 টাকা 65 টাকা কিনা। হ্যাঁ, মনে দেখেন আমি যে স্যাম্পল দেখালাম টি শার্ট 60-65 টাকা কিনা, ওটা আপনি 100 প্লাস বিক্রি করলেন। যে ছোটো বাচ্চাদের যারা শর্ট প্যান্ট রয়েছে, ছোটো বাচ্চাদের যে টি শার্ট গেঞ্জি রয়েছে, এগুলো আপনি 15-20 টাকা করে কিনা পড়বে, 25 টাকা কিনা পড়বে, এগুলো 50-60 টাকা নিচে তো দামই বলা যায় না। মানে 50% লাভ থাকে, কিছু কিছু প্রোডাক্টে 50% লাভ থাকে, আর কিছু কিছু প্রোডাক্টে আপনার 30% লাভ থাকে, 30% 40% লাভ থাকে। কোনো মানে এভারেজে যদি আপনি 40%ও লাভ করেন, 40%, আপনি জানেন না দৈনিক আপনি 2 থেকে 3 হাজার টাকার প্রোডাক্টও সেল করতে পারবেন। যাই হোক, এভারেজে কিন্তু আপনি দৈনিক যদি 500 টাকা পর্যন্ত ইনকাম করেন, তারপরেও মান্থলি কিন্তু আপনি 15,000 টাকা ইনকাম করতেছেন নিজের ব্যবসা। আর এই ব্যবসার দ্বারা হচ্ছে কি আপনি জানেন, আপনার কিন্তু পার্ট টাইম, এগুলো ফুল টাইম প্রয়োজন হয় না, কারণ সকাল দুপুরে এগুলো কেউ কিনে না। বিকালে অর্থাৎ 3টা 4টার পর থেকে রাতে 10টা পর্যন্ত এই ব্যবসা ধুমধারাক্কা চলে। আর এই ব্যবসাটা আপনার বিশেষ করে শহর অঞ্চল বেশি চলে। ভিউয়ার্স, আমি নেক্সট ভিডিওতে আমি আরেকটা ব্যবসা সম্পর্কে ধারণা দেবো, সেটা হচ্ছে আপনি মাত্র 5 থেকে 10 হাজার টাকা পুঁজি দিয়ে কীভাবে গেঞ্জির ব্যবসা করবেন। শুধু একটা প্রোডাক্ট গেঞ্জি, আর কিচ্ছু থাকবে না সেই ব্যবসায়।
শুধু গেঞ্জির ব্যবসা কিচ্ছু না, আপনি একদম স্মার্ট, যদি স্মার্ট বয় হয়ে থাকেন, স্মার্ট বয়, শিক্ষিত বয় হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি সেই ব্যবসাগুলো করতে পারবেন একদম নিঃসন্দেহে। আপনি কীভাবে বিক্রি করবেন সেই বিক্রির প্রসেসটাও আমি শিখিয়ে দেবো আপনাকে। কোথা থেকে প্রোডাক্টটা কিনবেন, কীভাবে বিক্রি করবেন, কত টাকা লাভ হবে বিস্তারিত বলবো। কারণ ভিউয়ার্স, সেই ব্যবসাটা আমি নিজেও করেছি। সেই ব্যবসা কী করেছি আমি নিজেও করেছি। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে আমি ঢাকা গুলিস্তান থেকে টি শার্ট, গেঞ্জি, গুলগলা, পরে পোলো শার্ট, হ্যাঁ কলারওয়ালা যাকে বলি, সেই গেঞ্জি কিনে নিয়ে এসে হ্যাঁ আমি সেল করতাম। আর কীভাবে সেল করতাম, কত টাকা লাভ করতাম, আমার প্র্যাকটিক্যাল আমি কীভাবে মালটা সরবরাহ করেছি, কোথা থেকে কীভাবে আনছি, বিস্তারিত কিন্তু আমি নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব। একটা বিগ ভিডিও তৈরি করব আমার বাস্তব অভিজ্ঞতা নিয়ে। তো সেই ভিডিওটি দেখার আপনাকে বিশেষভাবে রিকোয়েস্ট এখন থেকেই করা শুরু করলাম। আর ভিউয়ার্স, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে আমার এই ভিডিওটি কেমন হয়েছে। ভালো লাগলে না লাগলেও একটি লাইক দেবেন, এটা আপনার কাছে বিশেষভাবে রিকোয়েস্ট রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সেই প্রত্যাশিত ভিডিওর ধারায়। সেই কারণে আমি আবারও বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। খুদা হাফেজ।